কি আবার? হ্যাঁ,
কি এটা?
কই কি সাপ পিঁপড়ে কামড়াইছিল, সাপ পিঁপড়ে কামড়াইছিল। তো গাইস আবারও চলে আসলাম একটা ইন্টারেস্টিং প্র্যাঙ্ক ভিডিও নিয়ে। আর যেহেতু ও আসার আগে আমি চলে এসেছি আবারও পার্কের মধ্যে, আর এই ভিডিওটা সম্পূর্ণ হতে চলেছে Love BITE prank, ঠিক আছে? মানে ওর উপরে মানে আগের দিন যেহেতু ভিডিওটা করেছি বিয়ে প্র্যাঙ্ক নিয়ে, তো আজকে করবো Love BITE prank. তো সেই কারণে আমি আগে আবার চলে আসলাম, এসে আবারও ক্যামেরাটা ওখানে সেট করবো, ক্যামেরা ওই জায়গাটা আবার সেট করে নেবো। ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর আগের ভিডিওতে অনেক ভালোবাসা দিয়েছো, এই ভিডিওতে কেমন ভালোবাসা দেবে আমি জানি না, তো তোমরা বেশি করে আমার সাপোর্ট করো যাতে আমি এরকম ধরনের ভিডিও আবারও বানাতে পারি। তো চলো এখনও আসছে, তোমার ক্যামেরাটা সেট করে নিই, নিয়ে ভিডিওটা তোমরা দেখতে থাকো। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিও বেশি বেশি করে শেয়ার করে দাও। তো আসুক, তো দেখতে থাকো গাইস, ঠিক আছে? গাইস আসছে কিন্তু। হ্যাঁ, কি ব্যাপার ওই গাছটাতে তুমি নাড়াবা, ফুল নাড়াবা গিয়ে?
হুম, কত ফুল দেখো,
হ্যাঁ, আজকের গানটা দেখেছো খুব তাড়াতাড়ি ছেড়েছে বলো, এমনি আমি সারে না।
সব পড়ে গেল। হুম,
গরম লাগছে তোমার? আমি তো ট্রেনে করে আসলাম, গরম লাগছে, গরম লাগছে।
হ্যাঁ লাগছে তো। বাবা আমার তো ঠান্ডা লাগছে, বরফ না।
কি নিয়ে
বাবা আমার তো ঠান্ডা লাগছে, বরফ না।
কি নিয়ে সেটা আমার জন্য?
চিপস লেস লেস তোমার জন্য মাত্র পাঁচ টাকা।
কার জন্য? আমার জন্য
তুমি কি এনেছো?
দশ টাকা।
তুমি তো কিপটে। বলেছিলাম পাঁচ পাঁচ আনতে, এনেছো?
হ্যাঁ চা ভুলে গেছি, ভুলিনি আমি, মনে আছে, কিন্তু আমার কাছে খুচরো টাকা ছিল না বলে আনিনি।
মিথ্যা কথা। দূরে বসে রয়েছে কেন?
সত্যি না, দূরে ঠিক আছে, ভালো লাগছে না, গরম লাগছে, গরম লাগছে।
কাছে আসো, কাছে আসো। তা আমারও তো গরম লাগছে, তা আসো। কি হলো? আসো আসো আসো।
আরে ঠিক আছে, থাকো না,
আসলাম, এতদিন পর দেখা হচ্ছে, তুমি এরকম করছো?
ঠিক আছে
হ্যাঁ
বলো।
ভালো আছো?
একদম, তুমি ভালো থাকলে, তুমি ভালো রাখলে আমাকে, আমি তো অবশ্যই ভালো থাকবো।
কতটা কতটা?
কেন
ওটা ওই চুল সেই কালার করেছিলাম একবার, কালো করেছিলাম, তারপরে তো সে মানে কালারটা বেরিয়ে আসছে আবার ফ্যাট হয়ে।
কালো করুনি? হ্যাঁ সত্যি তো, এতদিন তো বুঝতে পারিনি। না তার মানে কালো করুনি, কালো তার মানে করুনি।
হ্যাঁ না না কালো করেছিলাম। চুলটা ঘেটে নাও, চুলটা থাকবে
তা কি আছে ঘেটলি মারা?
না, চুলটা ঘুটো না গো,
এ কেটে দেবো, কেটে দেবো।
চুলটা ঘুটো না, ছাড়ো না, গরম লাগছে, সরে যাও,
তো এরকম করছো কেন?
গরম লাগছে।
এ সরো তো,
গরম লাগছে না তোমার?
না সরো।
তুমি এতটা জার্নি করে এসছো,
না আমার গরম লাগছে না, আমার তো ঠান্ডা লাগছে।
চলো ওখানে গিয়ে তোমাকে একটা ফটো তুলে দেবো।
না আমার দরকার নেই।
তুলবে না কেন?
না না।
তা বলো, এসছো কি ব্যাপার, কিছু বলো নাকি?
কি বলবো, কি বলবো?
রাগ হয়ে গেছে?
ভালো হয়েছে যা তো, একটু চুল ধরছে বলে কেমন করছো? সরো তো,
এরকম করছো কেন?
চুল ধরলাম বলে কেমন করলে তুমি?
কই কি করছি আমি?
ছুঁড়ে ফেলে দেবো খাবার?
না না খাবার ফেলো না।
যা দরকার নেই তোমার খাওয়ার। আরে আসো না এদিকে একটু দেখি।
কি
আর দেখি না, দেখি মাথা, দেখি মাথা, দেখি
মাথায় কি দেখবা? হ্যাঁ
কি এটা
কই কি, কই কি,
গলা, ওটা কি
কই গলায় কি,
দেখো তুমি?
কি এটা গলায়?
এইখানটা এইখানটা কি গলাটা?
আরে আজ এসে ওই ইয়েতে কামড়িয়েছিল,
কিসে কামড়েছে?
সাপ পিঁপড়ে কামড়াইছিল, সাপ পিঁপড়ে কামড়াইছিল, ওখানে পিঁপড়ে কামড়াইছে, পিঁপড়ে কামড়ে এই করেছে।
কই দেখি না, দেখি।
আর এটা পিঁপড়ের কামড়ানো,
এটা এটা পিঁপড়ে এত বড় কামড়ায়?
কামড়িয়েছে, ওটা বড় হয়ে গেছে চুলকাতে চুলকাতে।
সত্যি কথা বলো, ওটা কি?
কি সত্যি কথা বলবো?
সত্যি কথা বলতে বলেছি কিন্তু।
তো কি সত্যি কথা বলবো সেটাই তো বুঝতে পারছি না।
এটা পিঁপড়ের কামড়ানো? এটা পিঁপড়ের কামড়ানো না,
এটা পিঁপড়েতে কামড়িয়েছে, তা কি কামড়াবে এটা? তুমি উল্টো পাল্টা কি ভাবছো?
সত্যি কথা বলতে বলেছি কিন্তু।
পিঁপড়ে কামড়িয়েছে সত্যি?
মার খেয়ে যাবো কিন্তু,
কি মারছো কি? গায়ে হাত দিবে না কিন্তু, গায়ে হাত তুমি গায়ে হাত দিবে না
মার খেয়ে যাবো। ওটা কি আগে বলো? এর জন্য তুমি এতক্ষণ কাছে আসছিলে না, তাই তো?
কাছে, ওরকম কোনো ব্যাপার না, ঠিক আছে?
এর জন্য কাছে আসছিলে না, তাহলে এতক্ষণ দূরে দূরে বসেছিলে কি করতে?
দূরে নর্মালি বসেছিলাম, গরম লাগছিল তাই এত রাস্তা জার্নি করে এসেছি।
এর জন্য এতক্ষণ দূরে বসা হয়েছে, তাই তো?
ওটা কোনো ব্যাপার না, ওটা কোনো ব্যাপার না, আমি বলছি
হ্যাঁ কি না বলতে বলেছি কিন্তু। এটা কি, এটা কি, এটা গলা, এটা কি, এটা কি গলা?
কি এটা গলায় কি, কি গলায় তা কি, তা পিঁপড়ে তো কামড়িয়েছে, চুলকিয়েছে জিনিসটা, তার জন্য বড় হয়ে গেছে।
এটা পিঁপড়ে কামড়েছে? এত বড় কামড়ায়?
ইয়ার্কি হচ্ছে আমার সাথে?
ইয়ার্কি মারছি না, ঠিক আছে?
তুমি ইয়ার্কি মারছো?
আমি ইয়ার্কি মারছি না।
আর হাসি বেরোচ্ছে মুখ দিয়ে?
তা হাসবে না, তুমি উল্টো পাল্টা কথা বলছো।
বলতে বলছি কিন্তু ভালো করে বলো ওটা কি।
পিঁপড়ে কামড়াইছে,
ওটা কিন্তু পুরো বোঝা যাচ্ছে কিন্তু ওটা কি কেউ কিছু করেছে।
তুমি গায়ে হাত দিবে না তো?
আমি গায়ে দেবো না, ওটা কে করেছে?
হ্যাঁ, এটা পিঁপড়ে কামড়, কেউ কিচ্ছু করিনি, সত্যি বলছি, কেউ কিচ্ছু করেনি, সত্যি বলছি, কেউ কিচ্ছু করেনি।
সত্যি কথা বলতে বলেছি। শেষ, আমার দিব্যি দাও, আমার দিব্যি দাও, আমার দিব্যি দাও, দাও মাথায় হাত দাও, মাথায় হাত দাও, বলো এবার আমার দিব্যিতে বলো, আমার দিব্যিতে বলো, বলতে বলছি মাথায় হাত রাখতে বলেছি কিন্তু।
কি দিব্যি দেবো? কি দিব্যি দেবো? কি দিব্যি দেবো? আরে কি দিব্যি দেবো দা?
দাও হাতটা দিয়ে, মাথায় হাত দিয়ে বলো ওটা কি, ব্যাস।
দাদা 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 মাথা আরে পিঁপড়ে কামড়েছে সত্যি বলছি।
তো তুমি আমার আগে হাতটা দাও।
আরে হাত দেখে সব কথা কি সত্যি বলা যায়? পিঁপড়ে কামড়েছে তো বলছি, আবার কি?
তা আমার মাথায় রেখে না হলে আমি বুঝতে পারবো না ওটা কি।
তুমি দেখে বুঝতে পারছো না এটা পিঁপড়ে কামড়ানো কিনা কি?
ওটা পিঁপড়ে কামড়ানো না, তোমাকে দিতে বলেছে, তোমাকে দিতে বলেছে কিন্তু।
এটা পিঁপড়ে কামড়ানো। আরে হাত দিয়ে, হাত দিয়ে দিব্যি দেবে কি আছে? তুমি এমনি বিশ্বাস করো না আমার কথায়?
না কই না, না কই না,
কি
এক্ষেত্রে করতে পারছি না,
খুব কষ্ট লাগছে তোমার কথা শুনে আমার।
কষ্ট। দাঁড়া, তুই হাত দে আগে, হাত দে, হাত দিতে বলছি, মাথায় হাত
আমার কথাটা শোনো, আমার কথাটা আমার কথাটা শোনো, এটা সত্যি বলছি, পিঁপড়ে কামড়াইছে, অন্য কোনো জিনিস না।
আমি চল যাবো কিন্তু।
চললে বা কি?
ওটা কি বলতে বলছি কিন্তু, এতদিন পরে দেখা করতে আসি এই জন্যই না।
তো তোমার এটা দেখে কি মনে হচ্ছে? আমি কার সাথে কি করি?
ওটা কোনো পিঁপড়ের কামড় না,
আর এটা পিঁপড়েরই কামড় বাবা, সত্যি বলছি, এটা পিঁপড়েরই কামড়, এটা পিঁপড়েরই কামড়,
ওটা কোনো পিঁপড়ের কামড় না, আমি বলছি ওটা কোনো পিঁপড়ের কামড় না, ওটা কোনো পিঁপড়ে, দেখ এটা এই জায়গায়, এই যে এই যে এটা কোনো পিঁপড়ের কামড় না, সত্যি বলছি।
এটা পিঁপড়েরই কামড় সত্যি। তো দেখো এটা, এটা পিঁপড়েরই কামড়, সত্যি বলছি, পিঁপড়ের কামড়। বসো
ভাল লাগছে না আমার, বল ওটা কি আমি বলতে বলছি, নাহলে আমার মাথায় হাত দিবি দিয়ে বলবি তুই।
বসো এখানে।
বল, তুই সত্যি কথা বল, তুই সত্যি কথা বলতে বলছি, সত্যি কথা বলছি, মাথায় হাত দে, মাথায় হাত দে, আমার মাথায়, আমার মাথায় বল।
দিব্যি দিব্যি, সত্যি বলছি, সত্যি বলছি, সত্যি বলছি। হ্যাঁ আমার মাথায়, এই তো আমার হাত দিয়ে বলছি।
তুই মরে গেলে তো তোর হবে না, আমি মরে গেলে তো তোর জ্বালা হবে।
আরে তোমার মাথায় তুমি মরে যাওয়ার জন্য না, তুমি এখানটায় বসো, এখানটায় বসো, শান্তি হয়।
ভাল লাগছে না আমার প্যান্ট,
আরে কি ভালো লাগে, সত্যি বলছি, পিঁপড়ে কামড়াইছে, বিশ্বাস করো।
আমি বিশ্বাস করছি না বাবা,
আমি শুধু হাসছি তাই বলছি পিঁপড়ে কামড়াইছে, কথা শোনে না।
সত্যি কথা বলতে বলেছি, আমার ভাল লাগছে না, আমি চলে যাচ্ছি।
পিঁপড়ে কামড়াইছে বলছি তো,
ভাল লাগছে না বলেছি তো।
কি ভাল লাগছে না?
ওটা কি হয়েছে বল, ওটা কি হয়েছে বল,
কি ভাল লাগছে না? পিঁপড়ে কামড়াইছে সত্যি, অন্য কোনো জিনিস কিছু কামড়ায়নি। আরে পিঁপড়ে শোনো, একটা জায়গায় যদি পিঁপড়ে কামড়ায় সেটা চুলকাতে চুলকাতে একটা মোটা জাতীয় জিনিস হয় না?
এটুকুনি বলছি। হয় না, ওরকমভাবে হয় না, তোকে সত্যি কথা বলতে বলেছি, আমি কিন্তু ভাল লাগছে না এইসব। তুই বলবি হ্যাঁ কি না?
তুমি আমার বিশ্বাসটা করো।
ভালো লাগছে না, মার খেয়ে যাবে কিন্তু।
আমি কি করছি তা?
তুই এর জন্য এসে পড়ে ওখান দিয়ে সরে বসেছিলিস, হ্যাঁ কি না?
না না, ওরকম কোনো কথা না। না কি ওই কি,
এদিকে আয়, এদিকে আয়, এটা দেখি কি। এদিকে আয়, দাঁড়া দাঁড়া দাঁড়া। পিঁপড়ে,
ওই দেখো, দেখছো পিঁপড়ে কামড়েছে? আমি বললাম না পিঁপড়ে কামড়েছে। তুমি পিঁপড়ে পেয়েছো দেখো নি? পিঁপড়ে,
এটা ছোট কালো পিঁপড়ে ছিল,
তা ওটা বড় পিঁপড়ে ছিল,
ওটা বড় পিঁপড়ে ছিল।
ওটা বড় পিঁপড়ে ছিল। গানটা কত সুন্দর চলছে দেখো ব্যাকগ্রাউন্ডে।
তুই এদিক ওদিক কথা ঘোরাবি না, ঠিক আছে? বলে দিলাম।
আমি ঘোরাচ্ছি না, সত্যি বলছি, সত্যি সত্যি।
তুই বল, সত্যি কথা বল। এটা ফোন টোন রাখ,
এই তো রাখছি, সত্যি বলছি।
বল বল। হচ্ছে গিয়ে ওর গলা ওটা কি?
কোনটা? এই বললাম তো পিঁপড়ে।
কার সাথে কি করে বেড়াচ্ছিস বল?
কিচ্ছু করিনি, সত্যি কিচ্ছু করিনি, কিচ্ছু করিনি, কিচ্ছু করিনি।
কার সাথে কি করে বেড়াচ্ছিস? কার সাথে কি করে বেড়াচ্ছিস বল?
আমি কি করছি?
ওটা কি বল?
একটা পিঁপড়ে কামড়েছে, সত্যি বলছি।
কবে কবে কামড়েছে?
হ্যাঁ, কালকে রাতে।
রাতে কামড়ালে ওরকম হবে?
হুম, তাহলে কি দেখে মনে হচ্ছে?
ওরকম হবে? ওরকম হবে? ওরকম হবে বল?
আরে তুমি গায়ে হাত তুলবে কি করতে?
সত্যি কথা বলতে বল।
বারবার গায়ে হাত তুলছো কেন?
গায়ে তো হাতে তুললাম না, খালি হাত উঠিয়েছি, খালি হাত উঠিয়েছি।
গায়ে হাত তুলছি করতে? গায়ে তুলছি কি করতে?
তুই কাকে ওই দেখাচ্ছিস?
আমি কিছু দেখাচ্ছি না।
তুই কাকে হাত তুলতে গেছিলি এক্ষুনি?
হ্যাঁ,
হাট এখান থেকে, আমি চলে যাচ্ছি, ভালো লাগছে না।
কোথায় যাচ্ছ?
ধর আমার ফোনটা দে তো, আর ফোনটা দে, ফোন দে, তোর পকেটের ফোন রয়েছে, দে তো।
আরে ফোন কোথায়? ফোন
ভালো লাগছে না, দে।
ফোন মন দেওয়া যাবে না। তা যাও বাড়ি যাবে, এমনি যাও।
দিতে বলেছি। আমি চলে যাবো, এমনি বাড়ি চলে যাবো, আমার দরকার নেই ফোনের।
হ্যাঁ তো এমনি যাও, হ্যাঁ এমনি যাও।
দিতে বলেছি, দে ফোনটা দিতে বলেছি।
ফোন আমার কাছে থাক, তুমি বাড়ি যাও, যাও।
আমার ফোন ওটা, তোর না।
ওটা আমারই ফোন, তুমি যাও তো, তুমি যাও।
ফোনটা দে, ফোন ফোনটা দিবি তুই?
ফোন আমার ফোন, ফোন আমার ফোন।
ফোনটা দে, ফোনটা দে,
পারবো না, যাও সরে যাও। পারবো না,
ফোনটা দে।
পারবো না বলছি তো, যাও তো।
দিতে আমি নেবো বলেছি তো, দিতে বলেছি কিন্তু।
আমি দেবো না,
এবার দিবি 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 তুই দিবি?
দেবো না বলছি তো ফোন, যাও না তুমি।
মারপিট করছিস কি করছিস? দে ফোনটা দে আমার।
আরে ফোন দিতে পারবো না বলছি তো,
ছাড় তো ব্যাংকটা, দে ফোনটা দে,
ফোন দিতে পারবো না, যাও তো তুমি। দেখে যাচ্ছে।
ফোনটা দিবি?
বাড়ি যাবে তো?
লাস্ট বার বলছি, হ্যাঁ বার যাবো।
হ্যাঁ বাড়ি যাবে তো তুমি?
দে ফোনটা দে। হ্যাঁ
তো যাও, বাড়ি যাবে তো যাও।
ফোনটা দে, আমার ফোন দে।
ফোন দিতে পারবো না, আমার ফোন, তোমার ফোন নাকি থোড়ি না।
উফ, ফোনটা দে।
শ্বশুর লাগছে, হাত ছড়াও তো, তোমার ছোটো ছোটো হাত ছড়াও।
ফোনেই হাত দেবো না, যা দে ফোন দে।
বলছি তো দেবো না ফোন, যাও তো।
ধর ধর,
হ্যাঁ শোনো,
কি হয়েছে বল তো? ব্যাংকটা ভালো লাগছে না, ছাড়, হাত ছাড়া।
বলছি তো পিঁপড়ে কামড়ে, কামড়ে।
খাবারও খাবারও ধর,
বলছি তো পিঁপড়ে কামড়েছে, কেন উল্টো পাল্টা কেন বলছিস?
ভালো হয়েছে,
রাগ কিসের অত?
ভালো হয়েছে সত্যি। দে দে,
এই
এ সর।
আরে শোনো না, এটা পিঁপড়ে কামড়ায়নি, দেখো
কি কি দেখবো?
এটা কামড়ায়, কেউ কামড়ায়নি, কেউ কামড়ায়, কেউ কামড়ায়নি, এটা এটা আমি নিজে নিজে তৈরি করছি,
কে কামড়েছে? কে কামড়েছে? পিঁপড়ে কামড়ায়নি তো কে কামড়েছে আগে বল। কি তৈরি করেছিস ওটা? এদিকে আয়, এদিকে আয়, এদিকে আসতে বলছি।
সত্যি বলছি, সত্যি বলছি।
কি তৈরি করেছিস? কি তৈরি করেছিস ওটা দেখা তুই, এদিকে আয়, এদিকে আয়।
হ্যাঁ এটা দেখো লিপস্টিক দিয়ে তৈরি করা, লাল করে ঘষে নিয়ে এসেছি আমি বাড়ির দিয়ে।
কি তৈরি করেছিস ওটা?
আমি আমি শোনো শোনো, আমি রাস্তা আমি রাস্তা দিয়ে আসছি, আমাকে সবাই সবাই দেখছে আমার দিকে, দেখছে যে গলায় ওটা কি।
এরকম করতে কে বলেছে? এরকম করতে কে বলেছে?
আমি তো বাড়িতে ওরকম করে এসেছি।
কার লিপস্টিক পেয়েছিস?
দিদির দিদির লিপস্টিক বাড়ি ছিল তাই করে নিয়ে এসেছি আমি তোমার উপরে এটা প্র্যাঙ্ক করার জন্য। সত্যি বলছি, তোমার সাথে একটা প্র্যাঙ্ক করছিলাম,
দেখে ওটা, দেখে ওটা সিরিয়াসলি নাকি এমনি করেছি লিপস্টিক দিয়ে? দেখি, দেখি ওটা, আমি ওটা দেখবো।
এ তোমার সাথে প্র্যাঙ্ক করছিলাম, সত্যি বলছি, সিরিয়াস।
দেখা, ঘোর ঘোর করে দেখি আমার হাতে লাগে নাকি দেখে।
এই লিপস্টিক দেখো, দেখো হাতে লাগবে, লাগছে না?
লাগছে না তো?
হ্যাঁ লাগছে না, হ্যাঁ সিরিয়াস বলছি, লাগবে, দেখো শুকিয়ে গেছে তাই।
লাগছে না,
এটা সে সেই দামি লিপস্টিক তো কি নর্মাল লিপস্টিক নাকি? আচ্ছা ক্যামেরাটার দিকে তাকাও একবার, ক্যামেরাটার দিকে ওই দেখো, একবার হাই করে দাও একবার, একবার একবার।
পারবো না, সর সর তুই। তুই মার খাবি, তুই মার খাবি, তুই মার খাবি।
এটা লিপস্টিক সত্যি না, কেউ কিচ্ছু করিনি, কেউ কিচ্ছু করিনি, সত্যি বলছি।
এরকম করবি কেন?
আরে আর আর সরি, আর করবো না, এই তো কান ধরছি, আর করবো না, করবো না।
বারণ করেছি তো। আগে কান ধর।
আরও একবার একটু হাই করে দাও না,
হাই,
হাই। তো এই চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আর যেহেতু সাইডের দিকে অনেক নয়েজ আসছে, ঠিক আছে, ব্যাকগ্রাউন্ড আওয়াজটা আসছে, তো ওসব কিছু মনে করো না। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের বৌদি ভাই তো পুরো রেগে গেছে। তো ভাই চলো আবার অন্য অন্য ধামাকার একটা প্র্যাঙ্ক চলে আসবে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।
সুস্থ থেকো।